নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ করে যারা, এরা হলো ভীতু কাপুরুষ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, অনেক কষ্ট পেয়েছিলেন। তাবুক যুদ্ধের আগের ঘটনা আল্লাহ পাক তখনই আয়াতে কারীমা নাজিল করলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আয়াতে কারীমা নাজিল হয়ে গেল। যেই মুনাফিকের বাচ্চা বলল, পেটুক, কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যুক, ভীতু কাপুরুষ, আয়াতে কারীমা নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন। তখন যখন সাহাবায়ে কেরাম এই আয়াত নাজিল হওয়ার পরে তাকে ধরলো, দৌড়াইয়া ওই ব্যক্তি রাসূলের কাছে গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মজা করতেছিলাম। নাউজুবিল্লাহ। আগে কি বলছে? কোরআন তিলাওয়াত যারা করে তারা পেটুক, তারা মিথ্যুক, তারা কাপুরুষ। কিন্তু যখন আয়াত নাজিল হয়ে গেছে, বুঝে ফেলছে যে ধরা খায় গেছি, আমি যে মুনাফিক, আমি ধরা খায় ফেলছি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উট নিয়ে যাচ্ছিলেন। কি উট? আল্লাহ রসুলের উটের মধ্যে এভাবে হাত রেখে, হাত হাত দিয়া দিয়া ধরতেছিল। রসুলের উট যাচ্ছিল আর সে ধরতেছে, ধরে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মজা করতেছিলাম, আমি তো দুষ্টামি করতেছিলাম, এখন তো আয়াত নাযিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর রসুল তার সাথে কোনো কথা বললেন না। আল্লাহর রসুল আয়াতে কারিমা তিলাওয়াত করে বললেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, হে আমার নবী, হে আমার রাসূল, আপনি তাকে বলেন, তুমি কি মজা করতেছিলে, দুষ্টামি করতেছিলে? যদি আপনি তাকে প্রশ্ন করেন, তারা বলবে হ্যাঁ আমরা দুষ্টামি করতেছিলাম। ওয়ালা ইন সাআলতাহুম, যদি তাকে প্রশ্ন করেন, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, আমরা তো মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহ কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক তার রাসূলকে বললেন, আপনি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি আল্লাহ, তার কোরআন এবং তার রাসূলকে নিয়েও দুষ্টামি করতেছিলে? না, আপনি জিজ্ঞেস করেন, তুমি কি আল্লাহ, তার রাসূল, তার কোরআনকে নিয়েও মজা করো? লা তা'তাদিরু।